আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর এটা হচ্ছে গাজীপুর আমাদের দ্বিতীয় ভ্রমণ, দ্বিতীয় দিন। তো এটা হচ্ছে আদা রসুন একটু তেল দিয়ে হচ্ছে বাগার দিয়ে নিতেছি, না হলে হচ্ছে নষ্ট হয়ে যাবে, যেহেতু ফ্রিজ নাই। আর এগুলো হচ্ছে আমরা বাসা থেকে নিয়ে গেছিলাম, আর এগুলো হচ্ছে যদি না তেল দিয়ে রাখি তাহলে নষ্ট হয়ে যাবে। তো সকালের নাস্তা হচ্ছে কালকের এই তো তরকারি ছিল একটু একটু এগুলো, আর হচ্ছে এখন আমি কচু শাক রান্না করব। তো গ্রামে আসছি কচু শাক খাবো না তা তো হইতেই পারে না। আর কচুগুলা কিন্তু, এই কচু আমার অনেক পছন্দের খাবার, আর আমরা সবাই এই কচুগুলা মানে খাই, আমরা আমাদের খুবই পছন্দ। তো আপুর বাড়ির সামনে কচুগুলা আর কি ওর জমিতেই হয়ে আসিল, তো এগুলা কাইটা কুইটা নিতেছি। এদিকে হচ্ছে আপু গরুর মাংস রান্না করতেছে, তারপরে হচ্ছে ডাল রান্না করছে, তারপর হচ্ছে মুরগির মাংস রান্না করছে। এইদিকে হচ্ছে আমি আবার পাঙ্কাশ মাছ দুলাভাই বাজার থেকে নিয়ে আসছে, তো সব বাজার করেই নিয়ে আসছে। পাঙ্কাশ মাছগুলো আমি ধুইয়া টুয়া রেডি করে নিয়েছি রান্না করার জন্য। তো সব কিছু রান্না টান্না শেষ করে আমরা খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে চলে যেতেছি আপুর আরেক জায়গায় জমি আছে, ওইখানে ওই জমিটা দেখতে। ওইখানে হচ্ছে আমরা সবাই মানে এটা বাড়ির কাছেই, ওদের অটো দিয়ে হাইটেই যাওয়া যায়, যেহেতু প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ ছিল। আর গ্রামে তো একদমই কারেন্ট থাকে না, এটা হচ্ছে গাজীপুর, মানে গাজীপুর এত পরিমাণ কারেন্ট যায় বলার বাহিরে। আর যদি জানতাম যে এত পরিমাণ গরম আর এমন কারেন্ট থাকবে না, তাহলে আমরা এখন কোনো মতেই যাইতাম না, একটু শীতের দিকে যাইতাম। তো যাই হোক, এই তো আমরা হচ্ছে যাচ্ছি ওইদিকে। আর কোথাও কোনো বাতাস নাই, কোনো কিছু নাই, মানে একদম অবস্থা বাজে একটা অবস্থা হয়ে গেছে। বাচ্চারাও, আমার বোনের মেয়ে তো আইসাই রায়মনি আইসা অসুস্থ হয়ে গেছে, মানে এমন একটা অবস্থা, প্রচণ্ড গরম ছিল। তো হচ্ছে আমরা এই তো যাচ্ছি ওর জমির ওইদিকে। তো ওর আপুর হচ্ছে, তো আমরা হাইটা যাইতেছিলাম অটো থেকে নাই মা আবার হাইটা যাইতে হয় একটু। তো এই তো গ্রামের পরিবেশগুলো আসলে খুব ভাল লাগে। আর এদিকে হচ্ছে একটু নিরিবিলি, এদিকে মানুষের মানে চলাচলটা একটু কম বললেই চলে, কমও না আসলে, ভিতরের দিকে দেখা যায় অনেক বাড়িঘর থাকে। আর এদিকে হচ্ছে আর বাড়ির পাশেই ফ্যাক্টরি আছে, তারপর হচ্ছে আপনার ফার্ম আছে, গরুর ফার্ম। তো এটাই যে এখানে যেখানে যে আদিবের পাপা, তারপরে হচ্ছে আমার দুলাভাই ওরা দাঁড়ায় আছে, এটাই হচ্ছে আপুর জমি। ওই যে একটা পেয়ারা গাছ দেখা যাইতেছে, এখানে পুরো ছয় কাটা একটা জমি আছে। তো এই তো আমরা এখানে দেখতেছিলাম যে পেয়ারা টেয়ারা হয়েছে কিনা। পেয়ারা এখানকার আমরা সবসময় আইসা ছিঁড়া নিয়ে যাই। আর এখানে একটা ছেলে আছে, ও আসলে আপুর জমিটা দেখাশোনা করে, আর এখানে এই জমির মধ্যে সবসময় আবাদ করে।
তো ওরা হচ্ছে যাদের মানে ওই যেই ছেলেটা জমি দেখাশোনা করে ওর আসলে আমাদের দেখে একদম আপ্যায়নে ব্যস্ত হয়ে গেছে। এই তো বিস্কিট, চানাচুর, আবিজাবি এগুলো দিছে। আর হচ্ছে বলতেছিল যে এখানে আরেকটা জমি বিক্রি হবে, আপুকে বলতেছিল কেনার জন্য। তো ওইটাই আসলে আমরা দেখতে যাইতেছিলাম। তো দেখলাম ওইটা আবার একটু ভিতরে, তো দেখে আসলাম। এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.